বীর মুক্তিযোদ্ধাদের সভা মানিকগঞ্জে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। কোরআন গীতা পাঠ মাধ্যমে মানিকগঞ্জ সদর পৌরসভার উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের সভা হয়। সোমবার সভাপতিত্ব করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের নির্বাহী কমিটি সদস্য মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান মহরুম হারুনর রশিদ খান মুন্নুর কন্যা বিএনপি চেয়ারপারসনের সদস্য বিএনপির ধানের শীষ মার্কার প্রার্থী আফরোজা খানমরিত বক্তব্যে বলে, আপনারা দেশের গর্বিত সন্তান, সতেরো বছর অবহেলিত ছিলেন, নির্বাচনে বিএনপি ক্ষমতা পেলে আমি আপনাদের জন্য কাজের সুযোগ পাব, ভোট দিয়ে আপনাদের ও দেশের কল্যাণে কাজ করার সুযোগ করে দিবেন, জয়ী হলে মুক্তিযোদ্ধাদের কল্যাণে সকল প্রকার কাজ করা হবে। কমিটি সভায় সভাপতিত্ব করে মানিকগঞ্জ সদর উপজেলা কমান্ডের আহ্বায়ক কাজী আবুল হোসেন, বিশেষ অতিথি রিক্তা খাতুন সহকারী কমিশনার ছিল। বিশেষ কারণে দুই কর্মকর্তা সমাবেশে ছিল না। বীরমুক্তিযোদ্ধা শহীদুল হক কমিটি সদস্য মুক্তিযোদ্ধা গোলাম মাহিয়া খান শিপার শঙ্কর কুমার ঘোষ শরফুদ্দিন নুরু সঞ্চালনা করে বীর মুক্তিযোদ্ধা আবুল হাসেম মাস্টার ও সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন আহ্বায়ক কমিটির পরিচিত সভায় কমিটির সকল সদস্যদেরকে পরিচয় করে দেওয়া হয়।
নেই। আপনারা সবাই জানেন যে বিগত সতেরো বছর মানিকগঞ্জ থেকে ধানের শীষ হারিয়ে গিয়েছে। আমরা সবাই চাই সে ধানের শীষ ফিরে আসুক আবার, আপনারাও চান।